কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বরে কুমিল্লা মডার্ন হাই স্কুলের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে কিন্তু নারী শিক্ষার্থী এবং ছেলে শিক্ষার্থী সবাই কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং বিশাল মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বর ঘেরাও করে রেখেছে। আশেপাশে যত যানবাহন আছে সব কিন্তু এই মুহূর্তে থামিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। যে দৃশ্য দেখতে পাচ্ছি দর্শক, নারী শিক্ষার্থীরা দেখছেন বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তারা কিন্তু আজকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে মিছিল নিয়ে এই মুহূর্তে কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বরে এসেছে এবং তাদের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে যে বিক্ষোভ এবং মিছিল, সে বিক্ষোভ এবং মিছিলে কিন্তু এই মুহূর্তে তারা সব অংশগ্রহণ করেছে এবং সবাই মিলে কিন্তু একসাথে আন্দোলন এবং তাদের যে দফা এক দফা দাবি, সেই এক দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি তারা কিন্তু এখানে আন্দোলন করছে। দর্শক, যে দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এদিকে এসো, এদিকে। তোমাদের হেড স্যারের নাম কি? কি নাম? আক্তার। স্যার কোথায় এখন? পালাইছে।
এক মাসের ছুটি নিছে, এক মাসের ছুটি নিছে, এক মাসের ছুটি নিছে।
হ্যাঁ, এক মাসের ছুটি নিছে।
আমাদের সভাপতির কাছ থেকে এক মাসের ছুটি নিছে।
তোমরা কতদিন ধরে আন্দোলন করতেছো?
এই নিয়ে দুই দিন।
দুই দিন চলছে। তোমাদের শিক্ষকরা তোমাদের সাথে আছে কি? কতজন শিক্ষক আছে?
মোটামুটি সবাই ভাবে আছে।
আচ্ছা দর্শক, যেটি দেখেছেন এখানে শিক্ষার্থীরা কিন্তু বলছে তাদের শিক্ষক যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু তারা আজকে এই কান্দিরপাড় পূবালী চত্বরে কিন্তু সবাই এখানে জড়ো হয়েছে। যে দৃশ্য দেখতে পাচ্ছি এখনো কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক। আন্দোলনের আলটিমেটাম সম্পর্কে বলো।
আমরা তখন রাসেল স্যার আমাদের যে শিফটের হেড টিচারকে বলা হয়েছিল পদত্যাগ করতে, উনি পদত্যাগ করার পরে আক্তার স্যার এক ঘন্টা চাইছিল, এক ঘন্টাতে পদত্যাগ উনি করেন নাই, উনি এখনো পদত্যাগের স্বাক্ষর করেন নাই, বলতে টাইম লাগবে। এখন আমরা যতক্ষণ টাইম লাগার ততক্ষণই আন্দোলন করবো, যতক্ষণ উনি না করবে।
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু বলছে এক ঘন্টা আলটিমেটাম, এক ঘন্টার মধ্যে পদত্যাগের নির্দেশ দিয়েছিল। তারপরে কিন্তু প্রধান শিক্ষক যিনি রয়েছেন তিনি কিন্তু কুমিল্লা মডার্ন স্কুলের কমিটির যিনি সভাপতি তার কাছ থেকে এক মাসের ছুটি নিয়ে তিনি কিন্তু এই মুহূর্তে স্কুল ছেড়ে অন্য কোথাও এই মুহূর্তে অবস্থান করছেন। এই কারণে কিন্তু শিক্ষার্থীরা বিশেষ করে আরো বেশি বড় একটি মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং গতকাল থেকে তাদের এই আন্দোলন শুরু হয়েছে। গতকাল তারা শুরুতে তাদের স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান যেটি রয়েছে সেটিতে কিন্তু তারা আন্দোলন করেছিল। তারপরে কিন্তু আজকে সরাসরি এই মুহূর্তে তারা এখানে সরাসরি আন্দোলন করছে।
তারপরে আমরা স্কুলে যাবো, এর আগে ক্লাস
দর্শক, তারা যেটি বলছে প্রধান শিক্ষক পদত্যাগে পদত্যাগ না করা পর্যন্ত তারা স্কুলে যাবে না এবং তারা বলছে প্রধান শিক্ষক যখন পদত্যাগ করবেন তখনই কিন্তু তারা কিন্তু ক্লাস শুরু করবেন, তাদের যে ক্লাস সেটি কিন্তু তারা শুরু করবেন। অপরদিকে আমরা যেটি দেখতে পাচ্ছি দর্শক, ওইদিকে কিন্তু ছেলে শিক্ষার্থী যারা রয়েছে তারাও কিন্তু ওইদিকে কিন্তু বিক্ষোভ করছে। যে দৃশ্য দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে কিন্তু নারী শিক্ষার্থীরা যারা ছিল তারা কিন্তু বিক্ষোভ বা আন্দোলন করেছে এবং বিভিন্ন মিছিল করেছে। এই মুহূর্তে এদিকে দেখছেন ছেলে শিক্ষার্থী যারা আছে তারাও কিন্তু বিভিন্ন ধরনের মিছিল এবং স্লোগানে কিন্তু এই কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বর উত্তাল করে রেখেছে, যে দৃশ্য দেখতে পাচ্ছি।